আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটু দেশি মুরগির ঝোল করবো, দেশি আলু দিয়ে। তেল দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, এগুলো তেলের মধ্যে দিলে গেরানটা বাইরে তাড়াতাড়ি ভালো লাগে। কারণ গরম মশলাটা আমি কম দিছি, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলা কম দিছি। আমি নামানোর আগে একটু গরম মশলার ফাঁকি দিই। আমি সব কিছু মশলা একখানো গুঁড়া হইলে বাইজা গুঁড়া করি, গুঁড়া হইলে পরে বুয়মের মধ্যে রাখিয়া দিই। গরুর মাংস বা মুরগি বা খাসির মাংস রানলে আমি নামানোর আগে একটু লাই, নামানোর আগে একটু গরম মশলার গুঁড়া দিলে তরকারিটা মজা হয়। এখন দিয়া দিমু লবণ, লবণ দিয়া দিতাছি, কারণ পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয় লবণটা দিলে। পেঁয়াজ ভাজা লই, ভাজা ছাড়লে যা যা মশলা দেওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কীভাবে আমি রান্ধি। রান্না বাড়া তো কম বেশি সবাই পারেন, তারপরে তো এক একজনের রাতের রান্না এক এক রকম, সবাই তো আর একরকম রাঁধতে পারে না। একটু পেঁয়াজ ভাজা হইয়া গেছে গিয়ে, আমি এখন সব মশলা দিয়ে দিব। রসুন, আদা, একটু পানি দিয়ে দিলাম, নাইলে পেঁয়াজ আবার পুড়িয়া যাইব গা। পেঁয়াজ পুড়ে গেলে তরকারির কালার কালো হইয়া যায় গা। লবণ আমি দিতাম না, লবণ তরকারি নামানোর আগে আবার ঠিক দিব। হলুদ, মরিচ, মরিচ এইটুকু দিব, মরিচ এগুলা জাল আছে প্রচুর। দিতেছে এই যে খাঁচা জিরার গুঁড়া। এখন মশলাটা সুন্দর কইরা ভালো করে কষাইব, কষানোর পরে মুরগি দিব। মুরগি আবার আমি বাইজিয়া লইছি, বুঝছেন? আপনারা কেউ কিছু মনে করবেন না, দেশি মুরগি আমি আজকে বাইজিয়া লইছি যে আজকে অন্যরকমভাবে রান্না হইলে দেখি। সব সময় তো একরকমই রান্না হয়, আজকে একটু বাইজিয়া দেশি মুরগি রান্না হইলে দেখি কেমন লাগে। এই যে দেখুন মশলা কষাইতেছি, মশলা যত কষাইবেন তত তরকারি মতো হইব। আবার এমনভাবে কষাইবেন না যে পানি ছাড়া কষাইলে কিন্তু মশলার কালার কালা হইয়া যায় গা। কিছুক্ষণ পর পর পানি দিবেন আর কষাইবেন, দেখবেন কালারটা সুন্দর থাকবে, মশলাটাও কষানো হইব। এখন আমি মুরগি দিয়ে দিই। এই যে কইলাম না আমি মুরগি বাছছি, মুরগি বাজিয়ে রান্তাছি আজকে দেশি মুরগি।
মুরগিটা অনেকক্ষণ সময় ধরে কষানি লাগবো। রান্নার কথা ছিল পেঁপে দিয়া, পেঁপে দিয়ে কিন্তু মুরগি অনেক মজা লাগে। ব্রয়লার মুরগি হোক বা দেশি মুরগি হোক, পেঁপে দিয়ে রান্না করে খাইয়া দেখবেন মজা লাগে। কিন্তু পরে আর একজনে কয় যে না পেঁপে দিয়ে খাইব না, আলু দিয়ে খাইব। এই যে এখন সুন্দর করে কষাই এলো, কষানির পরে আলু দিব। এই যে দেখুন মুরগি কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিব। কারণ আলুগুলা দেলাইতেছি গেলে গে দেশি আলু, এগুলা দেশি আলু সিদ্ধ হইতে অনেক সময় লাগে। আলু আমি একটু বেশি দিতেছি কারণ আমাদের বাসায় দেশি আলু অনেক সবাই খায়। মাংস তরকারির মধ্যে আলু একটু বেশি দিলে সবাই পছন্দ করে। আলু দিয়ে আরও কিছুক্ষণ সময় কষাইমু, কষানির পরে ঝোল দিব। এই যে মুরগি কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দিই। আলু আর মুরগি একসাথে কষানো হয়ে গেছে। দেশি মুরগি তো এর লাগে একটু সময় লাগতাছে, ঝোল একটু বেশি দিলাম কারণ আলু এখনো সিদ্ধ হইছে না। একটু পাতলা পাতলা ঝোল রাখবো। দেশি মুরগি আলু দিয়ে পাতলা ঝোল করলে মজা লাগে। একটা কেতকেতা একটা তরকারি আছে না, অনেকে রান্না করে আলু দিয়ে খেতকেতা ঝোল, এটা আমার ভালো লাগে না। খেতকেতা কোনটা বুনা করলে তো মশলা থাকবো, কোনো বুনা বুনোই থাকবো, আর ঝুল তো ঝুলই। এই এখন ডাকনাইতে ডাইকা দিলাম, বলো হইতে ছাড়লে আমি চুলাটা ডিম হইরে পরে রাখিয়া দিব চারি পাঁচ মিনিট। এই যে দেখুন আমার দেশি মুরগির ঝুল হইয়া গেছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়া দিব। এই যে একটুখানি গরম মশলার গুঁড়া দিব। নামানোর আগে একটু মশলার গুঁড়া দিলে গেরাম হবে সুন্দর। আবার একটু জিরার গুঁড়া দিব, ভাজা জিরার গুঁড়া। এই যে এখন মনে করেন আমার তরকারি হইয়া গেছে। আমি এরকম একটু ঝুল ঝুলই রাখবো। এরকম একটু ঝুল ঝুল না রাখলে তাহলে তোর পাতলা ঝুল হইতো না। এখন তরকারিটা অনেক সুন্দর হয়েছে, টেস্ট ও ভালো হয়েছে, জাল লবণ ঠিক আছে। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।